বন্যজন্তুর করিডোরে পথবাতি লাগিয়ে বিতর্কে বেসরকারি হোটেল কর্তৃপক্ষ, সরেজমিনে খতিয়ে দেখতে এলেন বন বিভাগ। বন্যজন্তুর করিডোরে পথবাতি লাগিয়ে বিতর্কে জড়ালো বেসরকারি হোটেল কর্তৃপক্ষ। খবর পেয়ে খতিয়ে দেখতে এলেন বন বিভাগ। বাঁকুড়ার বিষ্ণুপুরের লটিহির জঙ্গলের ঘটনা। হোটেল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। খতিয়ে দেখার আশ্বাস বন বিভাগের। কোনো অনুমতি না নিয়ে বন বিভাগের জায়গায় কিভাবেই কাজ করলো হোটেল কর্তৃপক্ষ, তা নিয়ে প্রশ্ন উঠছে। বন্যজন্তুর করিডোরে পথবাতি লাগানো নিয়েও স্থানীয় গ্রামের মানুষের মধ্যেও জমেছে ক্ষোভ। জঙ্গলের রাস্তায় আলো দিলে গ্রামে ঢুকবে বন্যজন্তুরা, দাবি এলাকাবাসীর। প্রশ্ন উঠছে, কিভাবে কার মদতে এমন দায়িত্ব জ্ঞানহীন কাজ? বাঁকুড়ার বিষ্ণুপুর পঞ্চায়েত বন বিভাগের বিষ্ণুপুর রেঞ্জের লটিহির, লাগাডাঙ্গা, মোলকারি, মুড়াবাড়ি, বাসুদেবপুর সহ একাধিক গ্রামের মানুষের যাতায়াত গভীর জঙ্গলের মাঝ বরাবর মাটির রাস্তা। এক জঙ্গল থেকে আরেক জঙ্গলে যেতেই রাস্তা ব্যবহার করে হাতিসহ জঙ্গলের অন্যান্য বন্যজন্তুরা। সম্প্রতি লটিহির গ্রাম লাগোয়া জঙ্গলের মাঝে গড়ে উঠেছে একটি বেসরকারি রিসোর্ট। জঙ্গলের প্রায় 1 কিলোমিটার এই রাস্তা বেসরকারি ওই রিসোর্টে যাওয়ার রাস্তা। জঙ্গলের ওই রাস্তায় লাগানো হয়েছে পথবাতি। বন দপ্তরের রাস্তায় হোটেল কর্তৃপক্ষ এই পথবাতি নিজেদের উদ্যোগে লাগিয়েছেন, আর তাতেই তৈরি হয়েছে বিতর্ক। গভীর জঙ্গলের মাঝে হাতিসহ বন্যজন্তুর করিডোরে কেন লাগানো হলো পথবাতি? কার নির্দেশে, কাদের অনুমতি নিয়ে কাজ করেছেন হোটেল কর্তৃপক্ষ, তা নিয়ে প্রশ্ন উঠছে। এই খবর পাওয়ার সাথে বিষ্ণুপুর রেঞ্জ অফিসার সহ বনকর্মীরা খতিয়ে দেখতে হাজির হন সেখানে। হোটেল কর্তৃপক্ষের সাথেও কথা বলেন। বিষ্ণুপুর রেঞ্জ অফিসার জানান, কোনো অনুমতি না নিয়ে হোটেল কর্তৃপক্ষ পথবাতি লাগিয়েছেন, ব্যবস্থা নেওয়া হচ্ছে, লাইট বন্ধ করতে বলা হয়েছে। যদিও এই বিষয়ে হোটেল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। স্থানীয় লটিহির আদিবাসী অধ্যুষিত গ্রামের মানুষের দাবি, রাস্তায় পথবাতি লাগালে জঙ্গলের রাস্তায় বাধা পাবে বন্যজন্তুরা। বাধা পেয়ে গ্রামের দিকে বন্যজন্তুরা ঢুকে পড়বে, ক্ষতি হবে গ্রামের মানুষের। এছাড়াও জঙ্গলের রাস্তায় পথবাতি জ্বললে নিজেদের করিডোর হারিয়ে হাতিসহ অন্যান্য বন্যজন্তুরা ভিন্ন পথ বেছে নিলে মানুষের প্রাণহানি ও ক্ষয়ক্ষতির সম্ভাবনা তৈরি হবে। প্রশ্ন উঠছে, বন দপ্তরের জায়গায় কিভাবে হোটেল কর্তৃপক্ষ বৈদ্যুতিক সংযোগ করে পথবাতি লাগালো? পথবাতি লাগানো বিদ্যুতের খুঁটির নিচের জয়েন্ট বক্সগুলিও খোলা অবস্থায় রাখা হয়েছে, সেখানেও বন্যজন্তুর ক্ষয়ক্ষতির সম্ভাবনা থেকে যাচ্ছে বলেও মনে করা হচ্ছে। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
জঙ্গলের রাস্তাতে লাইট দেওয়া মানেই বনের জীবজন্তুর অসুবিধা। অথচ বড় জন্তু যাতে মেদিনীপুর থেকে যারা ও সাইড থেকে আসে, এই রাস্তায় এলে ওই রাস্তায় যেতে পারবে না, অথচ গ্রাম থেকে ঢুকে যাবে।
তাহলে এই লাইটগুলো দিলে তো বন্যজন্তুর কি অসুবিধা?
হ্যাঁ, অসুবিধা।
অসুবিধা। আর বন শুয়োরের, ও হরিণ টরিণ এসব যেগুলো জঙ্গলে পশু পাখি আছে।
না, এতদিন তো জঙ্গলের রাস্তায় আপনারা যাতায়াত করেছেন।
হ্যাঁ।
তো আগে তো কখনো আলো ছিল না?
না, না, আগে কোনো দিন থাকে না। এই তো ওই এক মাসের মতন হচ্ছে।
এই আলোটাতে ক্ষতি হবে তো?
হুম।
এই আলোটায় ক্ষতি হবে?
হ্যাঁ, অনেক ক্ষতি।
মানে আপনাদের ক্ষতি হবে, গ্রাম দিকে ঢুকে যাবে?
হ্যাঁ।
আপনারা কি চাইছেন?
ওই লাইট বন্ধ করলেই ভালো হবে।
আমরা একটু খবর পেলাম যে এই লটিহারি গ্রামের যে ঢোকার রাস্তাটায় কিছু লাইট লাগিয়েছে, সেটা আমরা দেখতে আসলাম। এটা আমাদের ফরেস্টেরই রাস্তা, তা এখানে ওয়াইল্ড লাইফের যাতায়াত আছে, সেই জন্য আমরা দেখতে আসলাম যে সিচুয়েশনটা কী।
কারা লাগিয়েছে?
এটা এখানকার হোটেল মালিক শুনছি, মানে হোটেল মালিক লাগিয়েছে শুনছি।
কথা বললেন আপনারা?
হ্যাঁ, কথা বললাম, ওনাদের বললাম যে আমাদের আধিকারিকদের সঙ্গে কথা বলতে বললাম যে এটা বিকল্প কিছু করা যায় কিনা।
তো আপনাদের কি কাছে অনুমতি নিয়ে লাগিয়েছে?
না, এটা অনুমতি নিয়ে করেনি, তা সেই জন্যই ওনাদের দেখা করতে বললাম।
তো এরকম জঙ্গলের রাস্তা যেখানে করিডোর, সেই করিডোরে কি এরকম লাইট লাগানো যায়?
লাগানো যায় না, তবে বিকল্প কি ব্যবস্থা করা যায় যদি ওনারা আলোচনা করে, সাহেবদের সঙ্গে আলোচনা করে, যদি বিকল্প কিছু যদি করা যায়।
আপনারা ওনাদেরকে কি বললেন?
ওনাদের দেখা করার জন্য বললাম আমাদের আধিকারিকদের সঙ্গে।